সেনাপ্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা, বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা। সেই কাজটাই ইনশাল্লাহ আমি করে যাব।
সেনা শাসন আসতেছে অথবা জরুরি অবস্থা জারি হইতেছে বাংলাদেশ।
শেষমেশ হয়তো সেনা শাসনই আসবে অথবা জরুরি অবস্থা ঘোষণা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পাওয়া নোবেল পুরস্কারটাকে বাতিল করতে হবে।
নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত।
আমরা এই দেশের এই ক্রান্তি লগ্ন থেকে দেশকে উদ্ধার করতে সক্ষম হব, একটা শান্তি সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে যেতে সক্ষম হব।
কোমলমতি ছাত্রদের আন্দোলনের সুযোগ নিয়ে যারা শত্রুতা সাধন করবে, শত্রুতা সাধনের চেষ্টা করবে, তাদের ভবিষ্যৎ ভালো হবে না।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা ভিডিওর শিরোনাম দেখলেন, এবারে দেখাবো আপনাদের ভিডিওর মূল বিষয়। দেশের এই ক্রান্তিলগ্নে তাহলে দেশের কি শাসনভার সেনাবাহিনীর হাতে চলে যাবে? আর এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের শান্তি নোবেল পুরস্কার বাদ পড়তে যাচ্ছে নাকি? চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিও। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
অত্যন্ত অন্যায় হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশ সরকার এই নিয়ে বিশেষ কিছু করছে বলে মনে হচ্ছে না, প্রথম। দ্বিতীয় হচ্ছে এই যে ইউনূস, ইনি নোবেল শান্তি পুরস্কারের জন্য একটা নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। আমার মনে হয় এই ইউনূস যেভাবে বাংলাদেশকে গত প্রায় 90 দিন ধরে চালাচ্ছেন, একটা সম্পূর্ণ বেআইনি সরকার চলছে, কারণ তাদের প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি এখনো, সে তিনি যেখানেই থাকুন, এবং যেভাবে তার ওই একটা অস্থায়ী সরকার মতো তিনি গঠন করেছেন, তার হেড হয়েছেন, তাতে যেভাবে অন্য ধর্মের ওপর, বিশেষত হিন্দু ধর্মের ওপর যে আক্রমণ চলছে, তাতে আমি মনে করি নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত। আপনারা হয়তো আমায় জিজ্ঞেস করতে পারেন যে নোবেল কমিটির এই রুল আছে কিনা, আমি বলতে পারবো না। কিন্তু একটা সাধারণ রুল আছে যে কোনো কর্তৃপক্ষ যদি কোনো একটা কাজ করতে চান, করার ক্ষমতা থাকে, তাহলে তার সেই কাজ নাকচ করারও ক্ষমতা থাকে। সেই প্রিন্সিপালের উপর ভিত্তি করে আমি দাবি করছি নোবেল কমিটি এই মুহূর্তে ইউনূসের নোবেল পুরস্কার ফেরত নিয়ে নিক। ক্রমশ ব্যাপারটা বোঝা যাবে। আন্তর্জাতিক পরিস্থিতি সবাই নজর রাখছেন, সব দেশ, এবং এই অসভ্যতা চলতে পারে না, প্রথম। দ্বিতীয় হচ্ছে, যাকে অ্যারেস্ট করা হলো প্রথম দিন, তাকে অন্যান্য সাধারণ অপরাধীদের সঙ্গে রাখা হয়েছে। কোনো সভ্য দেশে এরকম হয় বলে আমি শুনিনি। এরা যে কোনো সময়, কালকে আমাদের এখানে যিনি ইসকনের আছেন তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে তাকে যে কোনো সময় মেরে ফেলা হতে পারে, চিন্ময়ানন্দ।
তো যদি আপনাকে আটকে রাখতেই হয়, এই অসভ্য বর্বর সরকার যেটা চলছে তাকে যদি আটকে রাখতেই হয়, তাহলে আপনি কোনো গেস্ট হাউসে আটকে রাখুন তাকে, অন্য কোনো আলাদা জায়গায় নিয়ে গিয়ে আটকে রাখুন তাকে। যখন আদবানিকে অ্যারেস্ট করেছিল বিহার সরকার, আপনাদের অনেকেরই হয়তো মনে আছে, আমাদের লালকৃষ্ণ আদবানিকে রথযাত্রা নিয়ে, তখন তাকে তো একটা গেস্ট হাউসে রাখা হয়েছিল। এরকম অনেক ক্ষেত্রে হয়। আপনারা এতই অসভ্যতা করছেন হিন্দু ধর্মের বিরুদ্ধে যে এই যিনি স্বামী চিন্ময়ানন্দ দাস, হ্যাঁ, চিন্ময় কৃষ্ণ দাস, তাকে সাধারণ অপরাধীদের সঙ্গে আটকে রেখেছেন। এই ঝুঁকি আপনারা নিচ্ছেন। আপনারা জানেন এর ফল কি হতে পারে? আপনারা হয়তো জানেন, কিন্তু টের পাবেন যদি তার কোনো ক্ষতি হয়। এবং হিন্দুদের ওপর এই আক্রমণ আমি তীব্র নিন্দা করছি, এবং এই ধরনের আক্রমণ, আমার কথাটা শেষ হয়নি, এবং তীব্র নিন্দা করছি।
বলতে দাও ভাই।
এবং যারা এই আক্রমণ চালাচ্ছেন তারা জেনে রাখুন, পৃথিবীর বিভিন্ন দেশে তাদের ধর্মীয় সম্প্রদায়ও আছে, তারা মিলেমিশে থাকে, যেমন আমাদের ভারতবর্ষ। হ্যাঁ,
শেষ পর্যন্ত আদালতকেই হস্তক্ষেপ হতে, মানে ইসকনকে নিষিদ্ধ করার দাবি পর্যন্ত জানানো হয়েছিল।
সেটা তো মানেনি আদালত, কিন্তু ইসকনে যদি তাকে আটকে রাখতেই হয় কোনো একটা কারণে, তাহলে তাকে সরিয়ে অন্য কোনো গেস্ট হাউসে রাখুন, বা অন্য কোনো ঘরে রাখুন।
হ্যাঁ।
সে ঘরে বিরাট 5 স্টারের ব্যবস্থা থাকতে হবে তা তো নয়, তিনি তো সন্ন্যাসী, তাকে তো জেলের ভেতরে ধর্মাচরণের অধিকারটা দিতে হবে, তাই না? তো এইটা তো আপনারা বন্ধ করে দিচ্ছেন বলে মনে হচ্ছে। তাকে কি খাওয়াচ্ছেন দাওয়াচ্ছেন তাও আমরা জানি না, জোর করে গোমাংস খাওয়ানো হচ্ছে কিনা তাও আমরা জানি না, সেটা পরে হয়তো আমরা টের পাবো। এটা ঠিক হচ্ছে না একেবারেই। একটা অসভ্য গভর্নমেন্ট, যারা আদৌ গভর্নমেন্টই নয়, একটা গুন্ডামি চলছে, এবং সেনাবাহিনী এখনো কোনো প্রত্যক্ষ ভূমিকা নেয়নি। যদিও অনেক আশঙ্কা করছেন যে একটা সেনা অভ্যুত্থান হয়ে যেতে পারে যে কোনো সময়, আমি জানি না হবে কি হবে না, সে হোক বা নাই হোক, তাদের কাছ থেকে আমরা এর চেয়ে আর কি বেশি প্রত্যাশা করব। একজন স্টেটের হেড যিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, তিনি এটাকে সামলাতে পারছেন না। যদি না পারেন তো ছেড়ে দিন, আর তার নোবেল পুরস্কারটা খারিজ করা হোক, কেড়ে নেওয়া হোক, কেড়ে নেওয়া হোক, তাদেরকে থামিয়ে দেওয়া হবে। তো মমতা গভর্নমেন্ট কি করে আপনারা দেখতে পাচ্ছেন না? মমতা গভর্নমেন্ট কি করে? মমতা সরকার সম্পূর্ণ অ্যাপিসমেন্ট পলিসিতে চলে।
কষ্ট করে এখানে এসেছেন দেশের বিভিন্ন জায়গা থেকে এবং আমাদের সম্মানিত করেছেন, এই জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ এবং সেনাবাহিনী অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি মহান মুক্তিযুদ্ধে সকল বীর শহীদদের এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর বহু সেনা সদস্য দেশে এবং বিদেশে আত্মত্যাগ করেছেন, তাদেরকে আমি স্মরণ করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে আপনারা বীর মুক্তিযোদ্ধাবৃন্দ আমাদের এখানে এসেছেন, আমাদের সম্মানিত করেছেন।
আপনাদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের পথিকৃৎ। আপনারা খালি মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীনই করেননি, পরবর্তীকালে সেনাবাহিনী যখন নূতন ছিল, সৃষ্টির সময় থেকে এই সেনাবাহিনীর আপনারা অবদান রেখেছেন। আপনাদের এই অবদানের ফলশ্রুতিতেই আজকে যে সেনাবাহিনী আমরা এখানে দাঁড়িয়ে আছি, সেই সেনাবাহিনী, এবং এই সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে। দেশ এবং জাতি এই সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ। দিনরাত সেনা সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে। তাছাড়াও আমরা দেশ এবং জাতি গঠনের বিভিন্ন কাজে আমরা নিয়োজিত আছি। ইউএন মিশনে আমরা কাজ করে যাচ্ছি, বিশ্ব শান্তি রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি, ডিজাস্টার রিলিফ কাজেও আমরা করে যাচ্ছি এবং আমরা পারদর্শিতা অর্জন করেছি। এটা একমাত্র সম্ভব হয়েছে আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা, আপনারা যে আমাদেরকে যেভাবে প্রশিক্ষিত করেছেন, যেভাবে মোটিভেটেড করেছেন, যেভাবে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, তার ফলশ্রুতিতে আজকে এই সেনাবাহিনী এই বর্তমান জায়গায় আছে। এটার কৃতিত্ব অবদান সম্পূর্ণই আপনাদের। আপনারা আমাদের দোয়া করবেন যেন আমরা ভবিষ্যৎ সময়ে, সামনে আরও সময় আছে, একটু ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের, এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায়, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের আজকে যেই সামান্য কিছু উপঢৌকন দিলাম, আমরা অত্যন্ত, আর আজকে শান্তিকালীন যে পদক যারা প্রাপ্ত হলেন তাদেরকেও কাজ করি। ইনশাআল্লাহ আমরা এই দেশের এই ক্রান্তি লগ্ন থেকে দেশকে উদ্ধার করতে সক্ষম হব, একটা শান্তি সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে যেতে সক্ষম হব। আজকের এই অনুষ্ঠানে আবার আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা এসে আমাদের সম্মানিত করেছেন। এই অনুষ্ঠান যারা সুন্দরভাবে আয়োজন করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সেনাপ্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব, প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা, বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা। সেই কাজটাই ইনশাল্লাহ আমি করে যাব।
সেনা শাসন আসতেছে অথবা জরুরি অবস্থা জারি হইতেছে বাংলাদেশ।
শেষমেশ হয়তো সেনা শাসনই আসবে অথবা জরুরি অবস্থা ঘোষণা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পাওয়া নোবেল পুরস্কারটাকে বাতিল করতে হবে।
সাম্প্রদায়িক দাঙ্গা, গণতন্ত্র এবং বাক স্বাধীনতার হত্যার দায়ে শান্তিতে নোবেল কেড়ে নেওয়া হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে এবং সারা দেশে সেনা শাসন জারি করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সম্প্রতি দাঙ্গা সৃষ্টি ও সংবিধান লঙ্ঘনের দায়ে ডক্টর ইউনূসের উপর পদক্ষেপ গ্রহণ করছেন যুক্তরাষ্ট্র। ভারত বাংলাদেশ জাতীয় পতাকা অবমাননা চরম পর্যায়ে পৌঁছে গেছে, যার প্রভাব পড়ছে ডক্টর ইউনূসের নোবেলের উপর। এছাড়া দেশের চলমান পরিস্থিতি অল্পদিনে নিয়ন্ত্রণে না আসলে দ্রুতই সেনা শাসন জারি করা হবে বলে জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে।
বলছিলাম দেশের বর্তমান খারাপ অবস্থায় সেনাপ্রধান মুখ খুললেন। দেশের যে পরিস্থিতি চলছে, হিন্দু মুসলিম দাঙ্গার মতো অবস্থা তৈরি হয়েছিল, সেই অবস্থা এখনও যে মিটেছে সেটা বলা যাবে না। ছাত্ররা মাঠে আন্দোলন করছে, গার্মেন্টস কর্মীরা মাঠে নামছে প্রায় প্রতিদিনই বেতনের দাবিতে, বিভিন্ন দাবিতে। রিক্সা আন্দোলন আপাতত বন্ধ হয়েছে হাইকোর্টের আদেশ এক ধরনের স্থগিত করার জন্য। সব মিলিয়ে সব দিকেই যখন অস্থিরতা চলছে, অন্যদিকে আওয়ামী লীগ এই অস্থিরতার মাঝে ফিরে আসার চেষ্টা করছে।
দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটিই দেখলেন। আপনাদের মূল্যবান মতামতটি এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেশের এই সার্বিক অবস্থা ক্রমাগত অবনতির দিকে চলে যাচ্ছে, তাহলে কি দেশের এই ভার সেনাবাহিনীর হাতে চলে যাবে? ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোভাবেই এই দেশের পরিস্থিতিকে সামাল দিতে পারছে না। ভারত এবং বাংলাদেশের মধ্যে বিশাল ধরনের একটি প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছে, যা বাংলাদেশের উপর বিশাল রকমের চাপের সৃষ্টি করছে। ইতিমধ্যে ভারত থেকে অনেক পণ্য বাংলাদেশে আসার জন্য নিষিদ্ধ করছে এবং ভারতে যাওয়ার জন্য যে ভিসা সেটাও নিষিদ্ধ করা হয়েছে। প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে খোঁজ করে উপস্থাপন করি। এই গুরুত্বপূর্ণ এবং এই ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং নোটিফিকেশন বাটনটিও চালু করে রাখবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।